يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون। হে ইমানদারগণ, তোমাদের ধন দৌলত ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে দেয়। যারা তা করেন তারাই ক্ষতিগ্রস্ত হবে। সূরা মুনাফিকুন আয়াত নাম্বার 9। এই সন্তানদেরকে আমরা কোচিং করাইতে যাইয়া নামাজ নষ্ট করতেছি, আর বিশেষ করে সন্তানের পিছনে এমন কিছু ব্যয় করতেছি যেগুলো আল্লাহ তাআলা সমর্থিত না, কোরআন সুন্নাহ সমর্থিত না, যার কারণে এই সন্তানকে উপলক্ষ করেই আমরা ইবাদত থেকে গাফেল, শিরিকে লিপ্ত, গুনাহের কাজে লিপ্ত। আল্লাহ আরো বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। তোমাদের সম্পদ ও আওলাদ হচ্ছে তোমাদের পরীক্ষা এবং আল্লাহর কাছে রয়েছে পুরস্কার, বড় পুরস্কার রয়েছে। তাহলে এ ব্যাপারে আমরা সতর্ক থাকব, সন্তানদের কারণে আমাদের ইবাদত যেন নষ্ট না হয়। অতি ভালোবাসা, অতি যত্ন নিতে যায়, অতিটা খারাপ। যত্ন নিতে হবে, তাদের ব্যাপারে কেয়ার করতে হবে, কিন্তু অতি যত্ন আর অতি কেয়ার করতে যায় ইবাদত নষ্ট, শিরিকে লিপ্ত, গুনাহে লিপ্ত হওয়া যাবে না।